সৌদি আরবে আমার এক বন্ধু জানতে চেয়েছিল যে ভাই, যারা সৌদি আরবে ড্রাইভিং করে তারা কিন্তু বিভিন্ন ধরনের জরিমানার সম্মুখীন হতে হয়, যেমন ওভার স্পিড অথবা সিট বেল্ট, এমনকি মোবাইলের জন্য জরিমানা দিতে হয়। আর বর্তমানে যারা সাইকেল চালান তারাও কিন্তু রং রোডে সাইকেল চালানোর কারণেও কিন্তু অনেক সময় জরিমানার সম্মুখীন হতে হয়। আর এই জরিমানাগুলো কীভাবে দিতে হয় তার উপরে একটি ভিডিও করার জন্য। এই ধরনের জরিমানাগুলো সাধারণত দুটি প্রসেসে আপনারা পেমেন্ট করতে পারবেন। একটি হলো আপনাদের যদি আলরাজি অথবা বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড থাকে, সেই কার্ডের মাধ্যমে আপনারা এটিএম মেশিনে গিয়েও কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন, অথবা মোবাইলে যদি অ্যাপ্লিকেশন থাকে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমেও কিন্তু আপনার টাকাটা পেমেন্ট করতে পারবেন। আমার কাছে আলরাজি এটিএম কার্ড আছে, তাই আমি আলরাজি মেশিনে চলে আসলাম। আমি কি করব, মেশিনের মাধ্যমে একটি সাইকেলের জরিমানা পেমেন্ট করব। অর্থাৎ আমার এক ছোটো ভাই কিন্তু সাইকেলের রং পার্কিংয়ের কারণে কিন্তু তার জরিমানা আসছে, সেই জরিমানাটা আমি পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই আপনারা কী করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা খুব সহজে এই এটিএম মেশিন থেকে পেমেন্ট করতে পারবেন। চলুন দেখি কিভাবে কাজটা করতে হয়। ফার্স্ট অফ অল আমি কি করব, আলরাজি এটিএম কার্ডটি আমি আলরাজি এটিএম মেশিনে প্রবেশ করাবো। প্রবেশ করার পরে নতুন একটি উইন্ডোজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমি কি করব, সেখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিব। দেখেন এখানে ইংলিশ লেখা আছে, ইংলিশ সিলেক্ট করে দিলাম। ইংলিশ সিলেক্ট করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এখানে আমি কী করবো, আমার এটিএম কার্ডের পিন কোডটি দিয়ে দিচ্ছি। পিন কোডটি দেওয়ার পরে এই পেজটি ওপেন হলো। এখান থেকে যেহেতু আমি জরিমানা পেমেন্ট করবো, গভর্নমেন্ট পেমেন্ট এই অপশানটির উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে আবার বাম ডান পাশে পেমেন্টের উপর ট্যাপ করে দিব। এখান থেকে আমি কি করব, দেখেন ট্রাফিক ভায়োলেশন বাম পাশে এই দুই তিন নম্বরের উপর ট্রাফিক ভায়োলেশন সিলেক্ট করে দিব। দেওয়ার পর আবার ট্রাফিক ভায়োলেশন সিলেক্ট করবো। এখানে কিন্তু আকামা এবং ভায়োলেশন নাম্বার আছে, আমি আকামা নাম্বার দিয়ে জরিমানা দিব, তাই আমি আকামা সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন এখানে কি করতে হবে, আকামা নাম্বারটি বসাতে হবে। আমি আকামা নাম্বারটি বসিয়ে আমি কি করব, কনফার্মে ট্যাপ করে দিব। আমি আকামা নাম্বারটি বসালাম, বসে আমি আবার কনফার্মে ট্যাপ করে দিব। কনফার্মে ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু আমাকে দেখাবে, আমার আকামার নাম্বারটি দেখাবে আর টাকার অঙ্কটা দেখাবে। যদি সব ঠিক থাকে তাহলে আপনারা কী করবেন, কনফার্মে ট্যাপ করে দিবেন। কনফার্মে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার টাকাটা কিন্তু পেমেন্ট করা হবে। তারপর আপনারা ইএসএ ট্যাপ করে দিবেন। ইএসএ ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন। দেখেন আমার রিসিপ্টটা কিন্তু অলরেডি বাইর হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজে সৌদি আরবের যে কোনো ট্রাফিক ভায়োলেশন, যে কোনো জরিমানা আপনারা কিন্তু এটিএম মেশিন থেকে দিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।